ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকো আর হেডফোন লাগিয়ে নাও সবাই। আগে থেকেই বলে দিলাম, পরে আমার দোষ দিও না কিন্তু। বৌদি জানো আমি তোমার জন্য কত কষ্ট করে রাত জেগে জেগে তোমাকে লাগাতে এসেছি। নাও নাও বৌদি, তাড়াতাড়ি চুষে দাও। হচ্ছে হচ্ছে, আরো ভালো করে চুষো। বাবারে বাবা, তোমার গলাটা কি বড় গো, আমার গলাতে খচ করে বেঁধে যাচ্ছে। দেখতে হবে কলাটা কার, ফুটোর কলা বলে কথা। আচ্ছা বৌদি, তাহলে পুরোটা নিতে হবে না, অর্ধেকটা চুষে দাও তাহলেই হবে।
ধুর, আমার বউটা বাথরুম করার নাম করে কোথায় যে গেল, এখনো আসছে না। এরকম করে হয় নাকি? লাগানোর জন্য কখন থেকে আমার বান্টুটা খাড়া হয়ে গেছে, আর বউকেই পাচ্ছি না এখন। এক গাদা টাকা খরচ করে বিয়ে করে, তারপরে আবার এক গাদা টাকা খরচ করে বউ পুষে আমার কি লাভ হলো যদি একটু লাগাতেই না পাই?
আরো জোরে, আরো জোরে করো,
এই লাগানোর শব্দ কোথা থেকে আসছে?
আরো জোরে।
আমার বউটা বাথরুম করার নামে অন্য কাউকে লাগাতে দিচ্ছে না তো? যাই গিয়ে দেখে আসি।
ওরে বৌদি, তোমার কি সুন্দর নরম পমপম গো, জান ভরে গেল। খুব জান ভরিয়েছো। এবার একটু তোমার কলাটা আমার গর্তে ঢোকাও তো দেখি। তুমি চুষে কলাটাকে একদম লাল পেলে করে দিয়েছো, পুচুক করে ঢুকে যাবে।
এই কে রে ঘরে, কে রে?
এই যা, আমার বুড়ো ভাতারটা মনে হয় শুনে নিয়েছে গো। এবার কি হবে? ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি আমার উপর থেকে ওঠো।
ও আচ্ছা, তাহলে বাকিটা এইখানে এসে লাগালাগি করছে। বিয়ে করলাম আমি, খেতে দিচ্ছি আমি, আর লাগাতে দিচ্ছে অন্য কাউকে। আজ এই মাগির গর্তে পুরো বাঁশ গুঁজে দেবো আমি। হ্যাঁ ইচ্ছে, তুই আমার খাচ্ছিস, আমার পড়ছিস, আর অন্য লোককে লাগাতে দিচ্ছিস।
না মানে
আর কিছু বলতে হবে না তোকে, আমি সব বুঝে গেছি। দেখ এবার কিভাবে তোদের আমি স্যাটা ভাঙছি। কিরে শুয়ারের বাচ্চা, কতক্ষণ ঘুমায়? শুয়ারের মতো কিভাবে ঘট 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 করে ঘুমিয়ে যাচ্ছে দেখো। এই ওঠ বলছি, ওঠ তাড়াতাড়ি ওঠ। ছি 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 ছি, কি বাজে গন্ধ। ঘুমের ঘরে হ্যান্ডেল মারছিলি নাকি রে?
ধুর, তখন থেকে ক্যাচ ক্যাচ করে চলে যাচ্ছে। যাও তো তুমি।
হ্যাঁ হ্যাঁ চলে যাবোই তো, তোর এই বিচ্ছিরি ঘরে কে থাকবে? নিচে তোর দাদু এসেছে, আয় দেখা করে যা।
ও আচ্ছা, তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। বাল, স্বপ্ন তো এমনি স্বপ্ন ছিল না, বৌদিকে নিয়ে স্বপ্ন। আহা, স্বপ্নেই হোক বৌদিকে করতে তো পারছি। স্বপ্নে বৌদিকে করছি আর এদিকে আমার মাল গড়াচ্ছে। যাই যাই তাড়াতাড়ি ধুয়ে নি। আবার আমার প্রিয় দাদু এসেছে শুনলাম, দেখা করে আসি। দাদু কেমন আছো?
আর বলিস না নাতি, এই এভাবেই চলে যাচ্ছে।
তা বলছি কি, তুমি টাকলু কেন করেছো?
তুই তো জানিস বাড়া, আমি তো জনিদার ভক্ত, তাহলে টাকলু করতে হবে না?
হেপি মানাচ্ছে কিন্তু তোমাকে।
বুড়ো হয়ে যেতে পারি কিন্তু রস এখনো শোকায়নি বুঝলি, এখনো দু চারটে মেয়েকে করে কাঁদিয়ে দেওয়ার ক্ষমতা রাখি।
দাদু তোমার কাছেই আমি এই ঢ্যামনামি গুলো শিখেছি বুঝলে, তোমার দেখা দেখি আমিও মারা জনিদার পিওর ভক্ত হয়ে গেছি। লেওড়া স্বপ্নেও এখন জনিদার মতো বৌদিকে লাগিয়ে বিছানা নোংরা করি।
চাবাস, কিছু তো শেখাতে পেরেছি আমি আমার নাতিকে।
হ্যাঁ দাদু, সবই তো তোমার কাছে শেখা। চলো তাহলে আমি তোমাকে আমাদের ক্লাবে নিয়ে যাই, ক্লাবটাকে পুরো জনিদার ভক্ত ক্লাব বানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ চ চ তাড়াতাড়ি চ, তোদের ক্লাবে চ, গিয়ে দেখে আসি তোরা ক্লাবটা কেমন বানিয়েছিস। আর যেতে যেতে রাস্তায় দু চারটে মালও পটানো হবে, দাদু একটা নেবে আর নাতিকে একটা পটিয়ে দেবে।
চলো চলো। দাদু এখানকার মধ্যে একটা মাল পটিয়ে দেখাও দেখি।
হে দেখ তাহলে কিভাবে পটাই আমি। ওগো সুন্দরী, কি করছো গো? তোমার সুন্দর সুন্দর চোখ দুটো দিয়ে আমার মুখটা একটু দেখো।
বুড়ো খাসির রস দেখো না, রাতে কলা ঠিকঠাক দাঁড়ায় কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই, আর সে আবার এসেছে মেয়ে পটাতে।
আহা, কি সুন্দর চোখ তোমার, কি সুন্দর চুল, কি সুন্দর গাল, কি সুন্দর দুধ।
ঢ্যামনা বুড়ো কোথাকার, তুই এখান থেকে যাবি না আমি গ্রামের লোক ডাকবো? এই দাদু চলো এখান থেকে কেটে পড়ি বাড়া, গ্রামের লোক ডাকলে কেলো হয়ে যাবে।
হ্যাঁ চ চ চ চ, পালিয়ে চ পালিয়ে চ।
তুই ছেড়ে দিলি কেন ওই খাসি বুড়োটাকে? পারলি না তুই ওর বান্টু কেটে নিতে? ভয়েই তো দাঁড়িয়ে থাকলো না আর এখানে, দাঁড়িয়ে থাকলে ওর বান্টু কেটে গাছে ঝুলিয়ে দিতাম লেওড়া। তুমি বললে যে তুমি এক ঘুষিতে মাল পটিয়ে ফেলবে, আর পটাতে পারলে না।
তাই তো রে, ঢেমনি মাগি পটলো না। চাপ নিস না, তোর দাদুর রস এখনো মরে যায়নি, তোর দাদু এখনো তিন চারটে মাল এমনি পটিয়ে ফেলবে। ওই মালটা পটলো না তো কি হচ্ছে, অন্য মাল পটাবো ওরা।
আচ্ছা সে কথা বাদ দাও, আগে বলো ক্লাবটা কেমন হয়েছে?
একদম দুর্দান্ত অপরূপ সুন্দর হয়েছে রে, দেখে মন জুড়িয়ে গেল। গাড়মারা ক্লাব, জনিদার আশীর্বাদ প্রাপ্ত গ্রামের একমাত্র ক্লাব। আহা হা, কি সুন্দর নাম, আর সাথে সুন্দর সুন্দর ছবিও এঁকে দিয়েছিস লেওড়া, তোরা ভালো ঢ্যামনা হয়েছিস রে।
সব তোমার কাছেই শেখা দাদু।
হ্যাঁ সে না হয় ঠিক আছে, কিন্তু ওই ঢেমনি মাগি আমাকে পাত্তা দিল না, সেজন্য আমার নুনুভূতি আরো বেশি জেগে গেল জানিস।
নুনুভূতি জেগে গেছে, চাপ নিও না, ফুটো আছে এখানে, ফুটো তোমার নুনুভূতি মিটিয়ে দেবে।
কেন, তুই পোদ মারতে দিবি নাকি?
হ্যাঁ দাদু কি যে বলো, আমার একটা চেনা বৌদি আছে, ফুলটুসি বৌদি, বুঝলে? চলো ওই বৌদিকে লাগাতে যাই। সেই সকালে তোমাকে বলছিলাম না আমার স্বপ্নে একটা বৌদি এসেছে, ওই বৌদিটাকে।
হুম সে না হয় ঠিক আছে, কিন্তু ওই বৌদিটার ভাতার যদি বাড়িতে থাকে?
আরে দাদু তুমি টেনশন নিচ্ছ কেন, ওর ভাতার ওর বাড়িতে থাকে না।
আমার মন তো বলছে তুই আমাকে ফাঁসাবি।
দূর গাড়ি, এত ভয় নিয়ে কিসের জন্য যে নুনুভূতি জাগাও তুমি, আমি ভেবে পাই না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চ, চক্কাস করে লাগিয়ে দিয়ে পক্কাস করে চলে আসি।
এই যে দাদু, এটাই বৌদির ঘর, মন খুলে লাগিয়ে এসো তুমি।
আমার কত ভালো নাতি রে, আমার লাগানোর জন্য বৌদি খুঁজে দিচ্ছে।
সব ঢ্যামনামি তো আমি তোমার কাছেই শিখলাম, আর তোমার জন্য এটুকু যদি না করতে পারি তাহলে আর কিসের ঢ্যামনামি।
দুনিয়ার নাম্বার ওয়ান ঢ্যামনা আমি, আর নাম্বার টু ঢ্যামনা তুই। ঠিক আছে ঠিক আছে, আর বেশি দেরি করিস না, ডাক দে এবার বৌদিকে।
বৌদি, ও বৌদি, বৌদি কোথায় আছো তুমি? এসো গো। আরে ফুটো যে কি করতে এখানে হঠাৎ? আমার ঢ্যামনা দাদুকে বৌদির আম খাওয়াতে নিয়ে এলাম। ওমা তাই নাকি? তোমার দাদু কি কোনোদিনও গুহা দেখেনি? এটা হলো দুনিয়ার নাম্বার ওয়ান ঢ্যামনা দাদু। চুল দেখে বুঝতে পারছো না, জনিদার ভক্ত, আমারই মতো। আচ্ছা আচ্ছা, খুব হয়েছে, এবার তোমার দাদুকে ভেতরে পাঠাও। যাও দাদু যাও, আর দেরি করো না, আমার স্বাধীন করা দেশে তোমার পতাকাটাও লাগিয়ে এসো। এই যে ঢ্যামনা দাদু, আসুন আসুন, আপনার ঢ্যামনামি মেটাচ্ছি আমি। বৌদি একার জিনিস নয়, সবার জিনিস, নিজেও খাবো সবাইকেও খাওয়াবো। ওই যে শুনতে পাচ্ছি খেলা চালু হয়ে গেছে। জনি সিন্স ভক্ত দাদু আমার, যা খাপান খাপাবে না বৌদির কান্না বের হয়ে যাবে।
ওরে বাবা রে,
দাদু কি হলো তোমার? খুব সুন্দর তো ঠাপাচ্ছিলে, আবার এরকম গাল মুখ লাল করে হঠাৎ চলে এলে কেন? দেখে তো মনে হচ্ছে কেউ খুব কেলিয়েছে।
ওরে বাবা রে, ওরে ওরে, তুই কার কাছে নিয়ে এলি রে ভাই? ওই বৌদির ভাতার আমার পোঁদ মেরে নিল রে। বৌদিকে লাগাবো বলে ঘরে ঢুকতেই গিয়ে দেখছি বৌদির বর লাঠি নিয়ে রেডি হয়ে আছে রে। লেওড়া আমার মোয়ে মোয়ে হয়ে গেল। তোর কথা শুনে আমি আর কোনোদিনও এরকম লাগাতে আসবো না। জনি সিন্স ভক্ত নয় আমি, আমি জনি সিন্স ভক্ত হব না। আমাকে হসপিটালে নিয়ে চ।